আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে ধনিয়া পাতা দিয়ে খুবই সহজ একটা রেসিপি বানাবো। তো ধনিয়া পাতা দুটো আঁটি নিয়েছি আমি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। এখানে দুটো আঁটিকে ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তো একটা মিক্সার গ্রাইন্ডে নিয়ে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। আর এখানে আমি 6টা ডিম রেখেছি। ডিমগুলো আমি ফাটিয়ে এক এক করে সব দিয়ে দেবো। তো বন্ধুরা বলে রাখি, এখানে তো নতুন চ্যানেলে আসলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটি লাইক করে আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। তো এখানে আমি 6টা ডিমকে এক এক করে সব ফাটিয়ে দিয়ে দেবো। খুবই সহজ একটা রেসিপি, যারা ধনিয়া পাতা পছন্দ করে না বন্ধুরা, তারা কিন্তু এইভাবে একটা বাড়িতে রেসিপিটা বানাতে পারেন, ট্রাই করতে পারেন, অবশ্যই খুবই ভালো লাগবে তাকে, পছন্দের একটা রেসিপি। তো আমি এটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। আমি এখনও পানি ইউজ করছি না এখানে, যেহেতু ডিম ছিল 6টা, আর শুধু ধনিয়া পাতা কাঁচা লঙ্কা দিয়ে আমি এই পেস্টটা বানিয়েছি। কত সুন্দর স্মুথলি একটা, মানে কি বলবো, খুব সুন্দর একটা হয়েছে পেস্টটা। তো এখানে আমি একটু সোডা দেবো, খাবার সোডা। এটা আপনারা স্কিপ করতে পারেন, আবার চাইলে দিতেও পারেন। তো এখানে আমি অল্প করে সোডা দিয়ে ভালো করে একটু ফেটে নিয়ে এখানে আমি একটা পাত্র নিয়েছি যাতে আমি বানাবো। এতে আমি সাধারণত কেক বানাই। একটু সাদা তেল দিয়ে একটু মাখিয়ে নিয়েছিলাম। তারপরে যে ডিমের যে মিশ্রণটা করা ছিল সেটা দিয়ে দিলাম। তো একটা পাত্রে আমি পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম গরম করতে আগে থেকেই, ফুটে গেছে দেখতে পাচ্ছেন। মাঝে একটা রিং রেখেছি। তো আমি খুব সাবধানে দিয়েছি, তো বন্ধুরা অবশ্যই সাবধানে দেবেন। তো আমি দিয়ে দিয়েছি আস্তে আস্তে। ঢাকনা দিয়ে দেবো একটা, যাতে বাষ্পটা না বেরিয়ে যায়। তো আমি 20 মিনিট মানে 20 মিনিটের মতো আমি রেখেছিলাম। 20 মিনিট পরে আমি আবার দেখব। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দরভাবে হয়ে গেছে। একটা আমি ছুরির সাহায্যে দেখিয়ে দেব।
খুব সুন্দর হয়েছে। তো একটু ঠান্ডা অপেক্ষা করেছি, হালকা ঠান্ডা হয়েছে, আমি ঢেলে নেব ওপর করে। তো বন্ধুরা একটু মানে ভেতরটা হালকা করে ঢালতে গিয়ে একটুখানি ভেঙে গেছিলো, যাই হোক খুব ভালোভাবেই হয়েছে। দেখতে পাচ্ছেন পিস পিস করে আমি কেটে নেব, পনিরের সাইজ দেবো, যে পনির হয় সেই রকম দেখতে লাগবে ঠিক। কত সুন্দর ভেতরে দেখতে পাচ্ছেন সফট হয়েছে। তো আমি এখানে সরিষার তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ আর আদা, তিনটে বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, আর আদা আর একটা কাঁচা লঙ্কা রেখেছি, একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু হালকা লাল আসবে তত পর্যন্ত ভাজবো। ঠিক এই রকম হবে। আমি এবার মিক্সারে গ্রাইন্ড করে নেব, একটু পানি দেব। তো প্যানেতে আমি একটু তেল দিয়েছি, যে ডিমের আর ধনিয়া পাতার যে পনিরটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি হালকা করে ভেজে নেব। একটু ভেজে নিলে বন্ধুরা খুব সুন্দর লাগে। তো ওই প্যানেতে আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করব। সাবধানে দিতে হবে, খুব ছিটকায়। তো আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা রসুন পেঁয়াজের, সেটা আমি দিয়ে দিলাম তেলেতে। কিছুক্ষণ আমি 1 মিনিটের মতন কষে নিয়ে আমি যে মশলা রেখেছি, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি অল্প করে, একটু গরম মশলা। তো দিয়ে সব শুধু দিয়ে আমি একসঙ্গে কিছুক্ষণ কষে নেব, অল্প অল্প পানি দিয়ে কষে নেব। কষানোটা হয়ে আসার সময় আমি কাশ্মীরি লঙ্কা রেখেছি একটু রঙের জন্য, তো আমি দিয়ে দিলাম। ভালো করে আবারও কষে নিলাম, দিয়ে আমি পানি দিয়ে দেবো। পানিটা ফুটে আসার সময় আমি সব দিয়ে দেবো যে পনিরটা বানিয়ে রেখেছিলাম। তো দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখনই কতটা সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর হয়। তো গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখে এখানে রান্নাটা করেছি। একটু বাটার দিয়ে দিলাম ওপরে হয়ে আসার সময়। তো রান্নাটা আমার ব্যাস হয়েই গেছে, আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর ইয়াম্মি হয়েছে। তো বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টটা করতে ভুলবেন না, অবশ্যই পাশে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আমার কিন্তু এই রান্নাটা একদম নিজের মন থেকে রান্না করা, অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা, লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।